পাকিস্তানকে হারিয়ে বিশ্বকাপের প্রথম ম্যাচ জয় দিয়ে শুরু করেছেন বাংলাদেশি মেয়েরা। বাংলাদেশি বোলারদের সামনে দাঁড়াতে পারেনি পাকিস্তানি ব্যাটাররা। নাহিদা রাবিয়ার গুণিতে 150 রানও করতে পারেননি তারা। বোলারদের গলিয়ে দেওয়া শক্ত বিদ্যুতে দাঁড়িয়ে গুলিয়েছেন টাইগার্স ব্যাটাররা। বিশেষ করে রূপনাইয়া নাহিদা জিলকি তরুণ এই ওপেনার দুর্দান্ত 50 করেছেন। 113 বল হাতে রেখে 7 উইকেটে ব্যবধানে জয় পেয়েছেন বাংলাদেশি মেয়েরা। কলম্বোতে টস জিতে আগে ব্যাট করতে নেমে 38 ওভার 3 বলে সব উইকেট হারিয়ে 129 রান করেন পাকিস্তান। দলের হয়ে সর্বোচ্চ 23 রান করেছেন রামিন শারমিন। জবাবে 31 ওভার 1 বলে 3 উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ। ছোট এই লক্ষ্য তাড়ায় শুরুটা খুব একটা ভালো হয়নি বাংলাদেশের। দেখে শুনে খেলার চেষ্টা করে বেশিক্ষণ টিকতে পারেনি ফারজানা হক। 17 বল খেলে 2 রান করেছেন তিনি। তার বিদায়ে 7 রানে ভাঙে উদ্বোধনী জুটি। 3-এ নেমে ব্যর্থ হয়েছেন শারমিনা আক্তার। তার ব্যাট থেকে এসেছেন মাত্র 10 রান। 35 রানে 2 উইকেট হারানোর পর উইকেটে আসেন নিগার সুলতানা জ্যোতি। অধিনায়কের সঙ্গে তৃতীয় উইকেটের জুটিতে 62 রান যোগ করেছেন ঝিলিক। 23 রান করে জ্যোতি বিদায় নিলে ভাঙে সে জুটি। বাকি কাজটা শোভানা মুস্তাকিরের সঙ্গে নিয়ে সহজে করে ফেলেছেন ঝিলিক। দারুণ ব্যাটিং, ওয়ানডে অভিষেক করেছেন 50, সেটাও আবার বিশ্বকাপে বড় মঞ্চে। সব মিলিয়ে 77 বলে অপরাজিত 54 রান করেছেন তিনি। এছাড়া 19 বলে অপরাজিত 24 রান এসেছে মোস্তারির ব্যাট থেকে। এর আগে বল হাতে বাংলাদেশকে দারুণ শুরু এনে দেন মারুফা। ডানহাতি এই পেসারের সুইং আর গতিতে চোখ রীতিমতো সুফল দেখেছেন পাকিস্তানি ব্যাটাররা। ইনিংসের প্রথম ওভারে ডাবল স্টাম্প করেছেন মারুফা। পঞ্চম বলে ওমাইরা হোসেনকে বোল্ড করেছেন। পরের বলে ফর্মে থাকা সিদারি আমিনের স্টাম্প ভাঙেন এই পেসার। দুই ডাক মেরেই সাজঘরে ফিরেছেন।